মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার হইতে বর্ধমান রাজ্য সড়কের বেহাল অবস্থা। রাস্তাটি নির্মাণ হয় কেন্দ্র সরকারের রেলের জমির ওপরে। সালার থেকে বর্ধমান যাওয়ার শর্ট রাস্তার জন্য এই রাস্তাটি তৈরি করা হয়। পরপর দুটি রেলগেট পড়ে। সাধারণ মানুষ রেলের গেটে বহুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় সাধারণ মানুষকে ও বাস যাত্রী সহ সকল যানবাহনকে। রাস্তাটি নির্মাণ করে ভরতপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি। এখন রাস্তাটি বেহাল অবস্থায়, প্রতিদিন ঘটে যাচ্ছে অঘটন, নেই কোনো প্রশাসনের হেলদোল। তাই আজ সালার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন এই রাজ্য সড়কে বসে বিক্ষোভ দেখানো পথ অবরোধ করেন কিছুক্ষণের জন্য এবং কেন্দ্র সরকারকে এই রাস্তাটি মেরামতের জন্য সভাপতি দায়ী করেন। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন সাক্ষাৎকারে কি বললেন দেখুন।
আমাদের এটা রেলের অর্থাৎ কেন্দ্র সরকারের মেন রাস্তা। সালার থেকে যারা বর্ধমান কলকাতা অভিমুখে যায় তাদের জন্য সালার থেকে বেরিয়ে যাওয়ার এটাই হচ্ছে মেন রাস্তা। আমরা বেশ কিছুদিন থেকে দেখছি যে এই রাস্তাটা চরম বেহাল অবস্থায় আছে। এটা কেন্দ্র সরকারের বা রেল কর্তৃপক্ষের কোনো ভ্রুক্ষেপ নাই। এই রাস্তাটা আপনারাও সকলে দেখেছেন যে কয়েকদিন আগে হওয়া রাস্তা, অর্থাৎ কয়েকদিন আগে তৈরি হওয়া রাস্তার যে এত দুর্দশা হতে পারে সেটা কল্পনাও করা যায় না। এবং তার জন্যেই এখানে পরশুতেও রাত্রিতে একটা দুর্ঘটনা ঘটেছে, একটা আলোর গাড়ি উল্টে গিয়েছিল। মানে এতটাই দুর্ঘটনা প্রবণ হয়ে আছে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, কালকে আমরা অপূর্ব সরকার ডেভিড মহাশয়ের সঙ্গে আলোচনা করে তার অনুমতিক্রমেই আমরা ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষের সুবিধার্থে তাদের চলাচল যাতে সুন্দর হয়, সুষ্ঠুভাবে তারা যাতে পথ চলতে পারে, তারই প্রতিবাদে আমরা কিন্তু আজকে একটা প্রতীকী পথ অবরোধ করেছি। কারণ প্রতীকী শব্দটা এই কারণেই বলছি, কারণ আমরা যে রাজ্যে বাস করি, আমাদের সর্বময় নেত্রী, আমাদের সকলের জনগণ মন অধিনায়িকা, পশ্চিমবাংলার অগ্নিকন্যা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কখনোই চান না যে সাধারণ মানুষের কোনোভাবে ব্যাঘাত ঘটুক। এই জন্যেই আমরা আজকে একটা প্রতীকী পথ অবরোধ করে সাধারণ মানুষকে জানান দিতে চাই যে কেন্দ্র সরকার এত নিম্নমানের কাজ করেছে। কারণ কেন্দ্র সরকার বিগত 9 বছর ধরে, আর কয়েকদিনে 10 বছর পূর্ণ হবে, 10 বছরে আমাদের গণতন্ত্রকে এতটাই ভঙ্গুর করেছে যে তার নিদর্শন আমরা এখানেই দেখতে পাচ্ছি। যে নীতিহীন সরকার, যে ধর্মান্ধতার সরকার আজকে গোটা দেশে তথা আমাদের পশ্চিমবাংলায় জাতিতে জাতিতে ভেদাভেদ সৃষ্টি করে তারা একটা ধর্মান্ধকরণ তৈরি করতে চাইছে, কিন্তু তারা প্রকৃত জনগণের স্বার্থে উন্নয়নের দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই।
আপনারা গতকালও মিডিয়া বন্ধুরা দেখেছেন কিনা জানি না, আমরা সাধারণত ফটক ভেঙে পড়তে দেখি কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে, কোনো দুর্যোগ নাই কিছু নাই, আমরা হঠাৎ করে কালকে দেখছি যে ফটক ভেঙে পড়েছে। অতএব এখান থেকেই বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকার তাদের মনোনীত কেন্দ্রীয় এজেন্সি দ্বারা কত নিম্নমানের কাজ করাচ্ছে। এতে আমাদের এই ব্লকের জনগণ তথা সমস্ত একদম বহরমপুর থেকে বর্ধমান কলকাতার মানুষ এই রাস্তায় যারাই যাতায়াত করে তারা খুবই সংকটের মধ্যে আছে। তাই আমরা এখানে আজকে এই অবরোধ করেছি। এবং তার সাথে সাথে একটা খুব দৃষ্টিকটু ব্যাপার, কোভিড সিচুয়েশন থেকে আমাদের এখানে একই ট্রেন, একই মানের ট্রেনে যাতায়াত করতে গেলে আমাদের এখানকার সাধারণ মানুষকে সালার থেকে কাটোয়া যেতে গেলে কখনো 30 টাকা দিতে হয়, কখনো 10 টাকা দিতে হয়। যদি 10 টাকাটাই যদি সঠিক ভাড়া ধার্য হয় তাহলে 30 টাকা কেন দিতে হয়? এই ব্যাপারে আমরাও রেল কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করেছি, যদি ওরা সত্বর এর বিধি ব্যবস্থা না করে তাহলে আমরা আগামী দিনে রেলের কাছে গিয়ে আমরা বৃহত্তর আন্দোলন প্রতিবাদ সংগঠিত করব। তাই আমাদের দাবি সাধারণ মানুষের জন্যে এই রাস্তা কেন্দ্র সরকার কবে করবে জানি না, রেল কবে করবে জানি না, কারণ সরকারিভাবে রাজ্য সরকার করতে গেলে অনেক লিটিগেশন আছে। আমরা দলগতভাবে আজকে এই জায়গায় আমরা প্রতীকী পথ অবরোধ সভা করে গেলাম। আমরা আগামীকাল থেকেই আমাদের ব্যক্তিগত দলগত প্রচেষ্টায় আমরা এই রাস্তা মেরামতির কাজ আমরা কাল থেকেই শুরু করব।
BJP high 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 high, BJP high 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 high.
কালকে আমরা চেষ্টা করব, রেল যদি পারে কালকে আমাদেরকে বাধা দেবে। আমরা আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় নেতা পশ্চিমবাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার বলিষ্ঠ সভাপতি অপূর্ব সরকার, এদের নির্দেশ সব সময় সর্বদাই 24 ঘন্টায় মানুষের পাশে থাকার নির্দেশ। তাই মানুষের পাশে থাকার জন্য যদি কারোর সঙ্গে ঘাত প্রতিঘাতে আমাদের যুক্ত হতে হয়, আমরা তার জন্য সদা প্রস্তুত আছি। কালকে আমরা শুরু করব। যদি রেল আমাদেরকে বাধা দেয়, রেল যদি সত্বর তাদের পক্ষ থেকে ব্যবস্থা করে ভালো, না করলে আমরা ব্যক্তিগতভাবে করব। তারা যদি বাধা সৃষ্টি করে সেই বাধার সঙ্গে মোকাবেলা করা, লড়াই করা, আমাদের নেত্রীর আদর্শে আদর্শায়িত হয়ে নেত্রীর পথ ধরে আমরা সেই লড়াই করব। কারণ আমাদের নেত্রী সর্বত্রই লড়াই করতে জানেন, সেই লড়াই আমাদের শিখিয়েছেন। তার শেখানো পথেই আমরা দরকার হলে আরপিএফের সঙ্গে হোক, রেলের সঙ্গে হোক, জিআরপির সঙ্গে হোক, আমরা লড়াই করে জনগণের স্বার্থে এই রাস্তা করব। এবং এই 10 টাকা এবং 30 টাকা সালার থেকে কাটোয়া যাওয়া একই ট্রেনে 10 টাকা 30 টাকার এই ব্যবধান অতি সত্বর আমরা ঘোচাবই ঘোচাবো। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার, এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে।